হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি স্মিতা দিল্লি থেকে আবার এসে গেছি আমার ছাদ বাগানের একটা ট্যুর করাতে। আজ তো পুরো ছাদ বাগান ঘুরে দেখাবোই, তার সাথে কিন্তু একটা কাণ্ডও আছে। কি কাণ্ড? লঙ্কা কাণ্ড তো নয় বন্ধুরা, কিন্তু আজ আমার ছাদ বাগানে লাউ কাণ্ড দেখাতে নিয়ে এসেছি। সত্যিই ছাদ বাগানে যে এইভাবে লাউ কাণ্ড হতে পারে তোমরাও কিন্তু না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা। তার সাথে আছে আরও কিছু সবজি। এ দেখো পুঁই শাক, গোটা ছাদ বাগানেই আমার ছড়িয়ে ছিটিয়ে বেশ কতগুলো পুঁই শাক আমি লাগিয়েছি, সেগুলো ভালোই গ্রোথ নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এইখানে আছে একটা খরবুজা গাছটাতে দেখো কি সুন্দর খরবুজ ধরেছে।
এই
এই দেখো মাস্ক মেলন, খুব সহজেই কিন্তু এটা নিজে নিজেই ছাদ বাগানে গাছটা বেরিয়েছিল। আমি যেহেতু ছাদ বাগানে সবসময় সবজির ফলের খোসাগুলো দিয়ে থাকি, সেখান থেকেই এই চারাটা নিজে নিজে বেরিয়েছে এবং খুব সুন্দর খরবুজ ধরেছে। এর আগেও কিন্তু একটা খরবুজ আমরা খেয়েছি, পুরো সুন্দর হয়েছিল, হলুদ হয়ে পেকেছিল, তোমাদের দেখাতে পারিনি। আর এই হচ্ছে সেই কাকড়ি গাছ, গোটা গরম থেকে দেখেই যাচ্ছ কিভাবে কাকড়ি হয়ে যাচ্ছে, একটার পর একটা কাকড়ি হয়ে যাচ্ছে। আর একবার কাকড়ি হলেই আমি ডগাগুলোকে কিন্তু কেটে দিতে ভুলি না। বাগান করতে গেলেই কতগুলো ছোট্ট ছোট্ট জিনিস তো আমাদের মনে রাখতেই হয় বন্ধুরা। এই দেখো আমার লাউ গাছ, এই লাউ গাছটাতেও একবার তো লাউ হয়েই ছিল, তোমরা সবাই দেখেছিলে বেশ কতগুলো লাউ। একটু রেস্ট নেওয়ার পর আবার এই গাছটাতে একটা লাউ হয়েছে। এটা কিন্তু একদিনেই দেখো হ্যান্ড পলিনেশন করিয়ে দিয়েছিলাম, একদিনেই দেখো তার গ্রোথ কীরকম হয়েছে। লাউ কাণ্ড যে তোমাদেরকে আমি বলছি, সেই লাউ কাণ্ড কিন্তু দেখাচ্ছে এই গাছটা। এই দেখো বন্ধুরা কিভাবে লাউ হয়েছে। একটা ফ্রেমে তোমরা কতগুলো লাউ দেখতে পাচ্ছ, গুনে দেখো তো বন্ধুরা, 1 2 3 4 5, আমি তো 5টা লাউ, এই দেখো টুকি মেরে একটা 6টা লাউ একই ফ্রেমে দেখতে পাচ্ছি। আরও কিন্তু এদিক ওদিক লুকিয়েই আছে। এই দেখো প্রত্যেকটা লাউকে আমি জামা পরিয়ে রাখি, তোমাদের বলেছিলাম কাপড় দিয়ে ঢেকে রাখি। ওই দেখো একজনের তো জামা পরাই থেকে গেছে, তাকে আর দেখানোই হলো না। আর এইখানে ওই দেখো ওইদিকে আর একটা লাউ টুকি মেরে তোমাদের দেখা দিচ্ছে। এই লাউ গাছটা কিন্তু আমি এই গ্রো ব্যাগটাতে লাগিয়েছি, বেশ বড় গ্রো ব্যাগ। আর গ্রো ব্যাগটাকে আমি কিন্তু শুধুমাত্র মাটি দিয়ে ভর্তি করিনি, সবজির খোসা, পাতা, যত রকমের ছাদের আবর্জনা ঝাড়ু দিয়ে, পুরনো গাছ, সেগুলো দিয়ে আমি ওটাকে ভর্তি করেছি। ওপর থেকে 4-5 ইঞ্চি মাটি দিয়ে গাছটা লাগিয়েছিলাম। আর এটাও একটা কাকড়ি গাছ, এখানেও দেখো কাকড়ি হয়েই যাচ্ছে। খুব খুব সহজেই ছাদ বাগানে তোমরা সবাই কাকড়ি গাছ লাগাতে পারো। আমিও লাগিয়েছিলাম ইউটিউবের বন্ধুদের কাছ থেকে দেখেই, যেটি নাকি খুব সহজে গাছটি খুব ভালো গ্রোথ নেয় এবং ফলন পায়। সত্যি কথা, আমি কিন্তু একদম তোমাদের কথা শুনে কাকড়ি লাগিয়ে খুব ফলন পাচ্ছি।
এখানে একটা পুঁই শাক, আবার দেখো শশা গাছ, শশা গাছটাও খুব সুন্দর গ্রোথ নিয়েছে, এখনই ফলন স্টার্ট করবে। আর এখানেও লাউ গাছ। তোমাদেরকে আমি বারবার বলি বন্ধুরা, ছাদ বাগানে সবজি গাছ লাগাতে গেলে যে কোনো সবজি একটা গাছ লাগাবে না, 4-5টা গাছ তোমাদের লাগাতেই হবে, তাহলেই তোমরা লাগাতার সেখান থেকে সবজি পাবে। এখানে একটা ঝিঙে গাছ, ঝিঙে গাছটাতেও ঝিঙে ধরা শুরু হয়ে গেছে। এখানে কিছু ভেন্ডি গাছ আছে, ছোট্ট ছোট্ট ভেন্ডি, তাতেও দেখতেই পাচ্ছি। এই দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা, এই যে হ্যাঁ, দুটো ছোট্ট ছোট্ট ভেন্ডি দেখো, তোমাদের দেখালাম। আর এখানেও একটা ভেন্ডি গাছ, গাছটাতে একটু জল কম মনে হচ্ছে। আর এই যে বেগুন, বেগুনও একদম ছাদ ভর্তি লাগিয়েছে আগুন। দাঁড়াও, এই তো শুরু, দেখাচ্ছি। তার আগে এই পালং শাকগুলোকে দেখে নাও। এই দেখো কি হারে সুন্দর সবুজ পালং শাক হয়েছে, তোমরা দেখো বন্ধুরা। ড্রাগন গাছ তো নিজের মতো গ্রোথ নিতেই আছে। আর এই হচ্ছে আমার সেই জায়গাটা যেখানে আমার পরপর 4টে বেগুন গাছ আছে। তোমাদেরকে দেখিয়ে দিই কীরকমভাবে বেগুন হয়েছে। দেখো বন্ধুরা, আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না। এই হচ্ছে 12 বাই 12 ইঞ্চির দুটো গ্রো ব্যাগ আর দুটো গামলায় আমি 4টে বেগুন গাছ লাগিয়েছিলাম, তাদের ফলন দেখো তোমরা। এই দেখো, এটা কিন্তু গোল বেগুন, যেটাকে আমরা ভান্টা বেগুন বলি, ভার্তা এখানে বলে ভার্তা বেগুন। তাতেই দেখো গোল গোল পার্পল কালারের কি সুন্দর বেগুন হয়েছে। ওপর থেকে তোমরা হয়তো ঠিক বুঝতে পারছো না, পাতার আড়ালে বেগুনগুলো লুকিয়ে রয়েছে। আমি ক্যামেরাটা একটু নিচে নিয়ে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কি বিশ্বাস হচ্ছে তো? আমি কিন্তু কোনো মাটির বেগুন লাগিয়ে দিইনি, এটা বেগুন, সত্যিই বেগুন গাছে হয়েছে। এই দেখো, ছাদ বাগানে যে এত বেগুন পাওয়া যায়, আমার কাছে এটা প্রথম এক্সপিরিয়েন্স। সত্যিই বলছি, আমি খুবই খুশি এবং ছাদ বাগান করার জন্য এগুলোই আমার কাছে উৎসাহের কাজ দেয়। তোমরাও গাছ লাগাও, গামলায় হোক, ছাদে হোক, ব্যালকনিতে হোক, যেখানেই হোক, একটা দুটোই গাছ লাগাও না, তাদের সঙ্গে সময় স্পেন্ড করো, দেখো খুব ভালো লাগবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। হ্যাঁ, আমি তো ভালোই আছি। এই গাছগুলোকে নিয়ে আমার অনেক সময় কেটে যায়। এখানে একটা করলা গাছ, এখনও করলা ধরা শুরু হয়নি, খুব তাড়াতাড়ি করলা ধরবে, গাছ খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এখানেও আবার একটা দেখো খরবুজ গাছ নিচে নিজেই বেরিয়েছে। এখানে কিছু বীজ রোপণ করেছি, গাছ বেরোয়নি। এখানে হচ্ছে লাল শাক, আর এখানে একটা লঙ্কা গাছ আছে, যদিও লঙ্কা গাছে জানি না কতটা লঙ্কা হবে, গাছটা নষ্ট হয়ে গেছিলো, আমি নিচ থেকে কেটে দিয়েছিলাম, সুন্দর গ্রোথ নিয়েছে। এখানেও একটা বেগুন গাছ, এতেও বেগুন ধরা শুরু করেছে। এই যে দেখো বেগুন। এখন আমি সবজিতে রোজই বেগুন খাবো বন্ধুরা। সবজির দামও কিন্তু এখন বাজারে অনেক, এই সময় বেগুন 80 টাকা কিলো। এই দেখো আমার লেবু গাছের গ্রোথটা দেখো, খুব সুন্দর লেবু গাছের গ্রোথ, কিন্তু এখনও ফুল আসেনি। আশা করি এবার লেবুরও ফুল এসে যাবে। এখানে পুঁই শাক আছে, এই যে দেখলে গোটা বাগান ছড়িয়ে ছিটিয়ে পুঁই শাক, যখন যেমন দরকার পড়ে একটা দুটো করে ডাঁটা কেটে নিয়ে চলে যাই। এখানে আছে কলমির শাক, আরও কিছু কলমির শাকের ডাঁটা বেঁচেছিল, আমি এদিক ওদিক সবই প্রতিস্থাপন করেছি। কেন সবগুলো থেকেই কলমি শাক হারভেস্ট করলে আমার একদিনের কলমি শাক আবার হয়ে যাবে। ছাদ বাগান করার পর থেকে কিন্তু আমি শাকসবজি খাওয়া অনেকটাই বাড়িয়ে দিয়েছি বন্ধুরা। এ দেখো কলমি শাক, এরও কি সুন্দর গ্রোথ নিয়েছে দেখো। চলো আজ কিছু হারভেস্ট করে নিই। এই লাউটা তো একেবারে হারভেস্ট করার জন্য রেডি। এই দেখো কি সুন্দর চকচক করছে লাউ, তোমরা দেখো। এই লাউটাকে তুলে নেব, আর কিছু কাঁকড়িও তুলে নিতে হবে, না হলে কাঁকড়িটা বীজ হয়ে গেলে বুড়ো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই কাঁকড়ি দিয়ে স্টার্ট করলাম। এই কাঁকড়িটা ভেঙে নেওয়া খুব সহজ। লাউগুলো তো আমাকে চাকু দিয়েই হারভেস্ট করতে হবে বন্ধুরা। আর কিছু বেগুনও হারভেস্ট করে নেব। এই দেখো কাঁকড়ি, দুটো কাঁকড়ি, বেগুন, লাউ। এই দেখো অবশেষে এত এত বেগুন সব হারভেস্ট করলাম। কেমন লাগলো? ভালো থেকো।